আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে আমরা খুবই ইজিলি অফিসে চাইলেও ইংরেজিতে কথা বলতে পারি। সো অফিসে কিন্তু অনেক কিছু নিয়ে আমাদের অনেক সময় ইংরেজিতে কথা বলা লাগে। সো আমরা আজকে খুবই ইজি কয়েকটা বাক্যের মাধ্যমে দেখবো যে আমাদের রেগুলার অফিস লাইফেও কিভাবে আমরা ইংরেজি কথা বলে অ্যাকচুয়ালি অফিসেও টাইম স্পেন্ড করতে পারি। সো একদম প্রথম বাক্য, মনে করেন আপনার অফিসে কারোর সঙ্গে প্রথমবার দেখা হলো, আপনার হয়তো বা নিজেকে ইন্ট্রোডিউস করা লাগছে, কিভাবে করতে পারেন? Hi, I am dash, what's your name? আপনি এই ড্যাশে আপনার নামটা বসাবেন। Hi, I am Munjirin অথবা Hi, I am Maliha. So খেয়াল করে দেখবেন এই ড্যাশটাতে কিন্তু আপনারা আপনাদের নামটা বসিয়ে দিলেই হচ্ছে। এরপরে আপনারা জিজ্ঞেস করবেন what's your name, যে তোমার নাম কি। এরপর আরেকটা খুব কমন বাক্য আমাদের অনেক সময় অফিসে ইউজ করা লাগে, সেটা হচ্ছে আপনি কোন ডিপার্টমেন্ট থেকে এসেছেন সেটা বলার জন্য কিভাবে বলতে পারেন? I am from the dash department and you? I am from the marketing department, যে আমি মার্কেটিং ডিপার্টমেন্টে কাজ করি। অ্যান্ড you মানে তুমি কোথায় কাজ করো? I am from the tech department, যে আমি টেক ডিপার্টমেন্টে কাজ করি। অ্যান্ড you মানে তুমি কোথায় কাজ করো। সো আপনার ক্ষেত্রে ড্যাশটাতে আপনি যেই ডিপার্টমেন্টে বা যেই বিভাগে কাজ করেন ওই কোম্পানিতে, শুধু সেই ডিপার্টমেন্টের নামটা বসিয়ে দিলেই হচ্ছে, বাকি সবকিছু কিন্তু সেম থাকছে। এরপরে আরেকটা কমন বাক্য আমাদের অফিসে অনেক সময় ইউজ করা লাগে। মনে করেন আপনি কোনো একটা প্রজেক্ট নিয়ে ডিল করছেন, আপনার আন্ডারে কোনো একটা প্রজেক্ট আছে, আপনার হাতে কোনো একটা বড় প্রজেক্ট আছে এবং আপনি চান যে ওই প্রজেক্টটা সফল হোক বা অনেক সাকসেসফুল হোক। আপনি সেটা কিভাবে বলতে পারেন? I want this new project to be a success. I have my dash. I have my eyes on the prize. এর মানে হলো আমার অনেক বেশি মনোযোগ এই প্রজেক্টের উপর, কারণ আমি চাই এই প্রজেক্টটা অনেক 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 বেশি সফল হোক। অথবা আপনি এটাও বলতে পারেন I have my eyes on the ball. এরও মানে হলো, এই দুটোই কিন্তু idiom, eyes on the prize বা আইজ অন the বল দুটোই কিন্তু ইডিয়াম বা বাগধারা, এবং দুটোরই অর্থ হলো যে আমি অনেক ফোকাসড এবং আমি চাই যাতে এই প্রজেক্টটা অনেক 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 বেশি সাকসেসফুল হোক। আরেকটা কমন কারণে অনেক সময় আমাদের অফিসে ইংরেজি বলা লাগতে পারে, সেটা হচ্ছে মনে করেন আপনি আপনার কোনো কলিগকে জিজ্ঞেস করতে যাচ্ছেন যে তারা কোনো একটা প্রজেক্ট টাইম মতো শেষ করেছে নাকি। কিভাবে জিজ্ঞেস করতে পারেন? Did you dash the project in time? Did you finish the project in time? মানে তুমি কি সময় মতো প্রজেক্টটা শেষ করেছিলে? Did you complete the project in time?
এরও মানে হলো যে তুমি কি টাইম মতো প্রজেক্টটা শেষ করেছিলে। আপনি এটাও বলতে পারেন, did you get done with the project in time? Get done with একটু একটু হালকা ইনফর্মাল, সেটা আপনি খুব বেশি ক্লোজ, মানে আপনার কলিগ যদি আপনার অনেক ক্লোজ হয়ে থাকে তাহলে আপনি গেট ডান উইথ বলতেই পারেন, বা এটা যদি একটা ইনফর্মাল সিচুয়েশন হয়ে থাকে তাহলে আপনি গেট ডান উইথ বলতে পারেন। কিন্তু এমনি কিন্তু কমপ্লিট বলা বা ফিনিশ বলা অফিসে আর একটু বেটার, কারণ আমাদের অফিসে কিন্তু অনেক সময় ফর্মাল ইংলিশেই কথা বলতে হবে বা মোস্ট অফ the time আমাদের ফর্মাল ইংলিশেই কথা বলা লাগে। তো আপনারা ফিনিশ বলতে পারেন, কমপ্লিট বলতে পারেন, ইনফর্মাল সিচুয়েশনে থাকলে গেট ডান উইথ বলতে পারেন। তিনটারই অর্থ হলো যে আপনি কি এই প্রজেক্টটা টাইম মতো শেষ করতে পেরেছিলেন। আরেকটা এক্সাম্পল দিই। এই এক্সাম্পলটা হলো, মনে করেন আপনার সামনে হয়তো বা কেউ ইংলিশে কথা বলছে অফিসে এবং আপনি সে কি বলেছে সেটা ঠিক বুঝে উঠতে পারেননি। তাকে কিভাবে আপনি আরেকবার কথাটা রিপিট করতে বলতে পারেন? খুবই সহজ। মনে করেন আপনি তার কথা শুনেননি, আপনি তাকে এটা বলতে চান, I didn't quite hear that, sorry, যে আমি আপনার কথা ঠিকমতো শুনতে পারিনি, দুঃখিত। Can you say that dash, can you say that one more time? আপনি কি কথাটা আরেকবার বলতে পারবেন? বা can you say that again? এরও মানে হলো যে আপনি কি কথাটা আরেকবার বলতে পারবেন নাকি। সো খেয়াল করে দেখবেন অফিসে যদি আপনারা এরকম সিচুয়েশনে পড়েন যেখানে কেউ একজন কিছু একটা বলেছে এবং আপনি ঠিক বুঝে উঠতে পারেননি যে সে কি বলেছে এবং আপনি চান যে সে কথাটা আরেকবার রিপিট করুক, তখন কিন্তু আপনি ইজিলি এই বাক্যটা ইউজ করতে পারেন। এরপরে মনে করেন আপনারা সবাই হয়তো বা কোনো একটা মিটিং এ আছেন, কোনো একটা প্রেজেন্টেশন সেরেমনিতে আছেন বা এমন কোথাও আছেন যেখানে কেউ একজন তার মতামত দিল এবং আপনি প্রকাশ করতে চান যে আপনি তার সঙ্গে একমত। কিভাবে বলতে পারেন? That's an excellent point dash, এখানে আপনি সেই মানুষটা বা সেই ব্যক্তিটার নাম বসাবেন। That's an excellent point, Munzerin. That's an excellent point, Anisha. That's an excellent point, Dipankar. I totally agree with you on that. এর মানে হলো যে আমি তোমার সঙ্গে বা আমি আপনার সঙ্গে একদমই একমত। সো এরকম কোনো সিচুয়েশনে যখন আপনি থাকবেন যেখানে আপনি এটা প্রকাশ করতে চাচ্ছেন যে কেউ একজন তার ওপিনিয়ন দিয়েছে বা মতামত দিয়েছে এবং আপনি তার সঙ্গে একমত, তখন কিন্তু ইজিলি আপনি এই বাক্যটা ইউজ করতে পারেন। কিন্তু মনে করেন আপনার এর উল্টা সিচুয়েশনটা হলো, হয়তোবা কেউ একজন তার মতামত দিয়েছে এবং আপনি তার সঙ্গে একমত নয়, এটাও কিন্তু আপনি চাইলে খুবই সহজে ইংরেজিতে প্রকাশ করতে পারবেন। কিভাবে? I see it dash, let me explain. I see it differently, let me explain. যে আমি তোমার সাথে আসলে পুরোপুরি অ্যাগ্রি করছি না বা আমার মতামত তোমার সঙ্গে মিলছে না। I see it slightly differently, যে আমার মতামত তোমার সাথে একটু মিলছে না।
অথবা I see it otherwise. তিনটারই অর্থ হলো যে আপনি ডিফারেন্টলি বললেন, স্লাইটলি ডিফারেন্টলি বললেন, আদারওয়াইজ বললেন, তিনটারই অর্থ হলো যে আমি আপনার সঙ্গে একমত নয়। Let me explain এর মানে হলো যে আমি আপনাকে এখন ব্যাখ্যা দিতে চাই যে কেন আমি আপনার সঙ্গে একমত নয়। সো নেক্সট টাইম আপনি যদি কারোর সঙ্গে একমত না হয়ে থাকেন এবং তাকে সেটা জানাতে চান, আপনি কিন্তু ইজিলি এই বাক্যটা ইউজ করতে পারবেন। এরপর মনে করেন আপনি কারোর সঙ্গে একটা মিটিং সেট করতে চান, এটা কিন্তু অনেক কমন একটা সিচুয়েশন, আমাদের অফিসে কিন্তু খুবই রেগুলারলি অন্য কলিগদের সঙ্গে মিটিং সেট করা লাগে। সো আপনি সেটা কিভাবে ইংলিশে করতে পারেন? খুবই easy. I'd like to set up a meeting with you at your earliest convenience. I'd like to set up a meeting with you at your earliest convenience. যে যত দ্রুত সম্ভব আমি আপনার সঙ্গে একটা মিটিং সেট করতে চাচ্ছি, আপনি যখনই ফ্রি থাকেন। I'd like to set up a meeting with you at your earliest convenience. এরপরে আপনি তাদেরকে হয়তো জিজ্ঞেস করতে চান যে তারা কখন ফ্রি আছে। When are you dash, when are you free? যে আপনি কখন ফ্রি আছেন। When are you available? এরও মানে হলো যে আপনি কখন ফ্রি আছেন। সো খেয়াল করে দেখবেন নেক্সট টাইম আপনি যখন কারোর সঙ্গে মিটিং সেট করতে চাচ্ছেন, তাদের থেকে একটা সময় নিতে চাচ্ছেন সেই মিটিং এর জন্য, আপনি কিন্তু খুবই ইজিলি এই বাক্যটা ইউজ করে সেটা করতে পারবেন। লাস্ট যে বাক্যটা অনেক সময় আমাদের অফিসে ইউজ করা লাগে সেটা হচ্ছে ভিডিও কনফারেন্স করার সময়। মনে করেন আপনারা অফিসের সব কলিগরা মিলে ভিডিও কনফারেন্স করছেন এবং কিছুক্ষণের জন্য আপনার হয়তোবা কনফারেন্স থেকে বেরিয়ে অন্য কোনো কাজে যাওয়া লাগছে বা অন্য কোথাও যাওয়া লাগছে। এটা আপনি কিভাবে বলতে পারেন? এটাও কিন্তু খুবই সুন্দর করে ইংরেজিতে বলা সম্ভব। কিভাবে? Dash speaking, I need to leave for 10 minutes. Anisha speaking, I need to leave for 10 minutes. Munzerin speaking, I need to leave for 10 minutes. So খেয়াল করে দেখবেন এই ড্যাশটাতে কিন্তু আপনি আপনার নামটা বসিয়ে দিলেই হচ্ছে, কিন্তু বাক্যটা কিন্তু এখানেই শেষ হয়ে যাচ্ছে না। আপনি আরেকটু নাইসলি বাক্যটা শেষ করতে চান, কি বলতে পারেন? Is that okay with everyone? এর মানে হলো যে আমি কিছুক্ষণের জন্য যদি বেরিয়ে যাই তাহলে কি ঠিক আছে বা কারো কোনো সমস্যা আছে? Is that okay with everyone? So দুটো যদি আমি মিলিয়ে বলি তাহলে আমি কি বলতে পারি? মুনজেরিন স্পিকিং, এখানে ড্যাশে আপনি আপনার নাম বসাবেন। I need to leave for 10 minutes. আপনার যদি 10 মিনিটের জন্য বের হতে হয় তাহলে আপনি 10 মিনিট বলবেন। আপনার যদি 20 মিনিটের জন্য বের হতে হয় আপনি 20 মিনিটস বলবেন। 50 মিনিটের জন্য আশা করি আপনার মিটিং থেকে বের হতে হবে না, বাট এনিওয়ে 10 মিনিটসের জন্য বের হলে 10 মিনিটস, 5 মিনিটসের জন্য বের হলে 5 মিনিটস, 20 মিনিটসের জন্য বের হলে 20 মিনিটস। তো যতক্ষণের জন্য আপনি বের হচ্ছেন সেটাই এখানে বসিয়ে দিলে হচ্ছে এবং বাক্যটাকে শেষ করবেন এটা বলে is that okay with everyone, যে আমি কিছুক্ষণের জন্য চলে গেলে কি কারো কোনো সমস্যা হবে নাকি।
সো আজকে কিন্তু খুব ইজি কয়েকটা বাক্যের মাধ্যমে আমরা শিখে ফেলেছি যে কিভাবে আমরা চাইলে ইজিলি অফিসের মধ্যেও ইংরেজিতে কথা বলতে পারবো। এই বাক্যগুলোর বাইরে আর কোন কোন বাক্য আপনাদের মনে হয় আপনাদের অফিসে প্রয়োজন হয়, আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আমি কিন্তু আপনাদের সব কমেন্টগুলোর জন্য অপেক্ষায় থাকবো। See you in the next class.